আপনি ব্যবসা করতে ভয় পাচ্ছেন, কারণ হিসেবে আমি বলতে পারি, 1 নাম্বার হচ্ছে ব্যবসায় অনভিজ্ঞ, 2 নম্বর আপনার পুঁজি কম, 3 নম্বর হচ্ছে চাকরির প্রতি একটা দুর্বলতা। কারণ মাস শেষে সারা মাস চাকরি করবেন, মাস শেষে বেতন তুলবেন আর আরামসে বাজার করবেন আর খাবেন, এরকম চিন্তাধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। চাকরি করে ভালো থাকা যায় কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে, হোক না সেটা ছোট ব্যবসা। আমাদের দেশে অনেক বড় বড় শিল্পপতি আছে, সারা ওয়ার্ল্ডেই আছে, আমি অনেক এক্সাম্পল দিতে পারবো। তারা ফুটপাত থেকে উঠে এসেছেন। তাই আমি আপনাকে বলবো না যে ফুটপাত থেকে ব্যবসা করতে হবে। হ্যাঁ, আপনার যদি ফুটপাতের পুঁজি থাকে তাহলে আপনাকে অবশ্যই ফুটপাত থেকেই উঠতে হবে, পিছন হটা যাবে না, কারণ পিছু হটলেই আপনি হেরে গেলেন। তাই আপনাকে অবশ্যই আপনার কাছে যা কিছু আছে তাই নিয়ে ব্যবসায় নেমে পড়তে হবে। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় অতি সামান্য পুঁজি নিয়ে এবং খুব সহজে আপনার অভিজ্ঞতা সামান্য পরিমাণ হইলেই চলে। আর আপনি যেখান থেকে মেশিনগুলো কিনবেন সেখান থেকে আপনাকে অভিজ্ঞতা দিয়ে দিবে। 5টি ফ্যাক্টরির ব্যবসার আইডিয়া। 1 নম্বরে মোমবাতি তৈরির ব্যবসা। এত সহজ ব্যবসা আর এত প্রফিট মার্জিন অন্য কোনো ব্যবসায় আর খুঁজে পাওয়া মুশকিল। যেমন আপনি মাত্র 20,000 টাকা পুঁজি নিয়ে একটা মাত্র ডাইস দিয়ে আপনি আপনার এই স্বপ্নের ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তাহলে বলবেন যে প্রশিক্ষণ কোত্থেকে নেব? আপনি যেখান থেকে মেশিন কিনবেন তারাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিবে। কাঁচামাল কোত্থেকে নেবেন? কাঁচামালও তাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমবার তাদের কাছ থেকে নেন, ভালো না লাগলে আপনার চক বাজার অথবা অন্যান্য পাইকারি বাজার আছে, তা ওইখান থেকে আপনি কাঁচামাল নিয়ে এসে মোমবাতি তৈরি করে এই ব্যবসাটা করতে পারেন। তবে মোমবাতি তৈরির ব্যবসার সবচাইতে মজার বিষয় হলো এই জিনিসটা পচে না, এই জিনিসটা গলে না, কারণ এই জিনিসটা ডেট এক্সপায়ারের দরকার নাই। আপনি যদি সেল কম হইলেও এই মাসে আপনি 2-1 বছর পরে বেচেন না, মাল কিন্তু পচবে না। 2 নম্বরে যদি আমরা চানাচুরের ব্যবসার আইডিয়া দেই তাহলে ব্যাপারটা কেমন হয়? চানাচুরের ব্যবসা আপনি ম্যানুয়াল মেশিন দিয়েও করতে পারেন, কাঠের বানানো মেশিন দিয়েও করতে পারেন। আপনার কত টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটা করতে চাচ্ছেন? 1,500 থেকে 2,000 টাকা পুঁজি দিয়েও এই ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসায়ও মোটামুটি 1020 টাকা পুঁজি হলে আপনি খুব ভালোভাবে এই ব্যবসাটা করতে পারেন। আর চানাচুর তৈরির প্রশিক্ষণটা আপনি ইউটিউব থেকে নিতে পারেন। বাসায় আজকাল অনেকেই চানাচুর তৈরি করে খেতে হয়, এই নর্মাল জিনিসের প্রশিক্ষণটা না নিলেও চলে। আর যেখান থেকে মেশিন কিনবেন তারা আপনাকে সুন্দর প্রশিক্ষণ দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি প্রশিক্ষিত না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা প্রশিক্ষণ দিতে থাকবে। প্রশিক্ষণ নেওয়ার পর আপনি বাসায় এসে নর্মালি আস্তে অল্প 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 করে তৈরি করতে থাকবেন, কারণ আপনার প্রাইমারি পর্যায়ে কিন্তু দক্ষ কারিগর না, তাই অল্প করে তৈরি করবেন, সেল করবেন। আস্তে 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 যখন দক্ষ হয়ে যাবেন আপনার ব্যবসা দেখবেন যে বড় হয়ে যাবে। আর এই চানাচুরের ব্যবসায় প্রফিট মার্জিন কিন্তু প্রচুর। আর এই চানাচুরের মার্কেটিংটা খুব সহজ। আপনি এলাকার মুদি দোকান থেকে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এলাকার মুদি দোকান থেকে মোটামুটি ব্যবসা বড় হলে পাইকারি দোকানেও আপনি এটার সেল দিতে পারবেন। 3 নম্বরে আসবে গুঁড়া মশলা, একটা ফাটাফাটি বিজনেস, একটা ভাইরাল বিজনেস গুঁড়া মশলা। আপনি কি কি মশলা গুঁড়া করবেন প্রশ্ন থেকেই যায়। হলুদ, মরিচ, ধইনা, জিরা বা অন্যান্য আরও যত মশলা আছে এগুলা সবই গুঁড়া করবেন। কিছু আনকমন যেমন মাংসের মশলা, বিফ মশলা বা চিকেন মশলা, এই জাতীয় কিছু আনকমন মশলা যদি রাখেন এগুলাও কিন্তু এখন বিক্রি হয়। যেমন চটপটির মশলা, এই জাতীয় কিছু মশলা আপনি বিক্রি করতে পারেন। আর এগুলা তৈরি করতে হলে আপনাকে প্রথমে ছোট পরিসরে করেন, যেমন ধরেন 50 থেকে 70 হাজার টাকার মধ্যে আপনি ছোট পরিসরে এই মেশিনের ফ্যাক্টরি দিতে পারবেন। আর এই ফ্যাক্টরি করলে কিন্তু আশেপাশ থেকে লোকজন আপনার ফ্যাক্টরিতে আসবে বা এই হলুদ মরিচ ভাঙানোর জন্য। হলুদ মরিচ ভাঙাইতে কিন্তু এখন ঢাকা শহরে 50 টাকার নিচে হয় না। তাই আপনার কিন্তু দুই দিকে লাভ, আপনার নিজের ব্যবসাটাও চললো, অন্য মানুষের কাজটাও করে দিলেন। 4 নম্বরে থাকবে ডিটারজেন্ট প্যাকেজিং। ডিটারজেন্ট প্যাকেজিং ব্যবসায় পুঁজি কত লাগবে? পুঁজি 10 থেকে 12 হাজার টাকা হইলেই হয়। এইখানে আপনার গাড়ি ভাড়া সহ হয়ে যাবে। আপনার অনেকেই আছে প্যাকেজ আকারে সিলার মেশিন, তারপরে এক বস্তা ডিটারজেন্ট পাউডার, সাথে ওই আপনার ফুয়েল প্যাক, সরি ফুয়েল না, এটাকে বলে হচ্ছে পাউচ প্যাক, এগুলা সহ একদম প্যাকেজ আকারে আপনাকে দিয়ে দিবে 10 থেকে 11 হাজার টাকার মধ্যে। আপনি বাসায় নিয়ে এসে প্যাকিং করে এই মালগুলা বিক্রি করতে পারবেন। আপনার বস্তার ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটির আছে, A1 quality, A2, A3, এইরকম বিভিন্ন রকম ক্যাটাগরির মাল আছে। আপনার 1800 থেকে শুরু করে 4500 টাকা বস্তায়, এক বস্তায় 50 কেজি থাকবে। হিসাব করে দেখবেন আপনার প্যাকিং করে কত টাকা পড়লো। আর নর্মাল মুদি দোকানে এক প্যাকেট 1 কেজি এই ওয়াশিং পাউডার কত টাকায় বিক্রি করে, হিসাব মিলিয়ে দেখবেন যে কত টাকা আপনার প্রফিট মার্জিন থাকে। আর সবচেয়ে বড় কথা, আপনি ব্র্যান্ডের এই এই পাউডার থেকে আপনার মালের রেটটা 10 থেকে 20 টাকা কম হবে। আপনি 30 টাকা কম দিলেও আপনার কিন্তু প্রফিট মার্জিন প্রচুর পরিমাণে থাকবে। 4 নম্বরে আসবে, সরি 5 নম্বরে আসবে পাপড় তৈরির ব্যবসা। হ্যাঁ, এটা একটা আনকমন ব্যবসা, সাধারণত কেউ বলে না। পাপড়, মুসুরির ডাল, মুগ ডাল, মাসকালার ডাল দিয়ে এই পাপড়টা তৈরি করা হয়। এগুলা ব্লেন্ড করে আগের রাত্রে ভিজিয়ে রাখতে হয়, এরপরে সকালবেলা ব্লেন্ড করে এটাকে কিছু অন্যান্য কিছু মশলা দিয়ে পাপড় তৈরি করতে হয়। আপনি ইউটিউবে বিভিন্ন রেসিপি পেয়ে যাবেন এই পাপড় তৈরির জন্য। এই রেসিপিটা আপনি শিখতে পারলে খুবই ভালো হবে। এটা প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। আগে আমরা 5 টাকায় পাপড় কিনতাম, প্রথমে কিনতাম 2 টাকা, এই 2 বছর আগেও কিনছি 5 টাকা, এখন 10 টাকার নিচে কোনো পাপড় পাওয়া যায় না। আপনার এই ব্যবসাটায় প্রফিট মার্জিন কিন্তু 50%-এর কাছাকাছি থাকে। তাই এই ব্যবসাটাও আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দিতে পারেন। এই যে পাঁচটি ব্যবসা দিছি, আইডিয়া দিছি, প্রত্যেকটা আইডিয়াই খুবই সহজ এবং খুব অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি উদ্যোক্তা হয়ে যেতে পারেন অতি সামান্য পুঁজি দিয়ে, আপনার ইচ্ছাটাই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।